আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটা বিদ্যা দেব। তো আপনারা যখন জিন ছাড়াতে যান তখন দেখা যায় একটা জিন লাফালাফি করতেছে। লাফালাফি মানে একে মারতেছে, ওকে মারতেছে, লম্প ঝম্প করতেছে। তো সেই ক্ষেত্রে সেই জিনটাকে আপনারা শায়েস্তা করতে পারেন। তো আপনারা যখন দেখবেন যে একটা জিন প্রচন্ড রকম লাফালাফি করতেছে, তো তখন সেই জিনটাকে আপনারা শায়েস্তা করতে পারবেন। তো সূরা ইয়াসিনের 29 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 29 নম্বর যে আয়াতটা আছে, এই আয়াতটা আপনারা পাঠ করে জিনের ওই রোগীর শরীরে ফুঁক দিবেন, ওই জিনের লাফালাফি বন্ধ হয়ে যাবে, জিন শান্ত হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।